সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। আর আমরা আছি মোটামুটি, খুব ভালো নেই। আমার এই ছোট্ট ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে আমরা কেন ভালো নেই। যেটা নেই সেটা বলবো না। আর তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে শত প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে প্রতিদিনের মতো আজও আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কাছেও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, প্রথমত প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, এখন কিন্তু সকাল ওই 9:30 মতো বেজে গেছে। মানে আজ না একটু বেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালের দিকে মন মানসিকতা একদমই ভালো ছিল না। আর এই যে যেই তেঁতুলের বীজ ছাড়ানোর ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগেরই করা ছিল। তাই যেহেতু আমি একদম অল্প স্বল্প ভিডিও করেছি, তার জন্য এই ভিডিওটা অ্যাড করে দিয়েছি। আর এই দেখো, এইভাবে না তেঁতুলগুলোর বীজ যদি ছাড়িয়ে নেওয়া যায় না, অনেক দিন পর্যন্ত তেঁতুলগুলো ভালো থাকে, অনেক দিন পর্যন্ত তেঁতুলকে সংরক্ষণ করে রাখা যায়। তার জন্য আমি এই যে বীজগুলো ছাড়িয়ে নিয়ে, আর জানো তো বন্ধুরা, আজ তো আমি সকালের দিকে কোনো ভিডিও শ্যুট করিনি, এখন তো 10টা বেজে গেছে। আর এই দেখো, এই প্রচণ্ড গরম পড়েছে জানো তো, প্রচুর গরম পড়েছে। আর গরম পড়ার জন্য চুলটা যে কোথায় বাঁধবো আমি দিশা খুঁজে পাচ্ছি না। মানে আমার চুলে প্রচুর গরম লাগে, আর আমি এই গরমের সময় অনেক উঁচুতে চুল বেঁধে রাখি, টিক্কির উপরে চুল বেঁধে রাখি। তারপরে দেখো এই যে চুল বেঁধে রেখেছি আর টিপটা পরে নিলাম। আর জানো তো টিপও কপালে থাকছে না, যেহেতু প্রচুর গরম, আর আমাদের তো টিনের ঘর আরোই বেশি গরম। গরমে তো প্রচুর ঘেমে যাচ্ছি, আর ঘেমে যাওয়ার কারণে টিপটা যতই কপালে লাগাচ্ছি টিপটা কিন্তু উঠে যাচ্ছে। আর তার সঙ্গে এই যে দেখো সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজ করছি দুধ দিয়ে, আলো চালের গুঁড়ি দিয়ে, তারপরে আমার ময়দা দিয়ে, তারপরে এই যে রুটিগুলো করে নিচ্ছি। এটাই আমাদের সকালের ব্রেকফাস্ট হবে। আর জানো তো বন্ধুরা, এই দিন বারটা ছিল শনিবার, আর তারিখটা ছিল হলো 10 তারিখ। আর এই দেখো আমি একটু সাবুও ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, অনেক দিনকার সাবু এইগুলো জানো তো। তা ভেবেছি ঘরে যখন ফল আছে তাহলে একটু দুধ দিয়ে করে দিই। আমার ছেলে কিছুতেই খেলো না, কিন্তু আমাদের এই যে এই বাবুটা খুবই ভালো, মানে আমার সম্পর্কে নাতি ছেলে হয়, খুবই ভালো ও কিন্তু এটা খাচ্ছে জানো তো। আমাকে দিদি বলে ডাকে, ওকে দিলাম, ও কিন্তু বেশ পছন্দ করেই খেলো। ওর মুখে ভালো লেগেছে, কিন্তু আমার ছেলের মুখে একদমই ভালো লাগেনি, কিন্তু আমারও দারুণ লেগেছিলো। ওই জন্য না আমি এইসব জিনিসগুলো করতে চাই না। সাবু খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে, সেটা ওকে কিছুতেই বোঝাতে পারলাম না। তারপরে আমি রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি, আর রান্নাবান্না আজকে হলো নিরামিষ। আর জানো তো, তোমাদের তো ভিডিও শুরুতে প্রথমেই বলেছি আমাদের মনটা ভালো নেই। কেন বলো তো? শুক্রবারের দিন আমার মেজোজা ছিল, মেজোজাই, হ্যাঁ, তিনি বাংলাদেশে থাকেন। তিনি না মানে কি বলবো গত হয়েছেন। আর বোঝোই তো মনের দিক থেকে ভীষণই খারাপ লাগছে। আর আমাদের তো ছচি পড়ে গেছে, তার জন্যই আমরা নিরামিষ খাবার দাবার এখন থেকে ওই 10-12 দিন চলবে। আর খাবার দাবার তো সে কোনো ব্যাপারই না, কিন্তু মানুষটা আমাদের মাঝে এখন আর নেই, সেটা ভাবলেই ভীষণ খারাপ লাগছে গো, ভীষণই খারাপ লাগছে। দিদিটা আমার সঙ্গে ফোনে কথা বলতো, আর আমাদের এখানে এসেও ছিল। আর সবথেকে বড় ভুল হয়েছে কোনটা বলো তো, আমি না তার ভিডিও করিনি। আমি তো ভিডিও করি, কেউই জানে না সেইভাবে। আর ভিডিও করতে গেলে যদি বলতো যে না ভিডিও করো না, ওই জন্যই আমি করিনি। এখন মনে হচ্ছে যদি একটু করে রাখতাম তাহলে কিন্তু স্মৃতি হিসেবে আমার ভিডিওতে থেকে যেত। যে বড় কথা, আমি যখন দেখতে যেতাম আমার মনটা না ভীষণই খারাপ হয়ে যেত, আর তার সঙ্গে আমার ভিডিও করার এনার্জিটাও থাকতো না, আর মনেই থাকতো না যে আমাকে একটু ভিডিও করতে হবে। ওনাকে দেখলে না আমার ভীষণই কষ্ট হতো, যেহেতু মানে কি বলবো ভীষণই খারাপ লাগতো। ওই জন্য আমার আর কোনো ভিডিও করার মানে শক্তি থাকতো না। যখন আমি যেতাম আমি একদমই ভুলে যেতাম ভিডিও করার কথা। তবে সে এখন আমাদের মাঝে নেই, এটা ভাবতে গেলে ভীষণই খারাপ লাগে। কিছুদিন আগেও যে মানুষটা আমার সঙ্গে কথা বলেছে, আমাকে ডেকেছে, আর কোনো দিনই সে আমাকে ডাকবে না, বা আমাকে বোন বলে ডাকতো, জানো তো, ভীষণ খারাপ লাগছে তার কথা ভাবলে। তবে কি করব বলো, খারাপ লাগলেও তো কিছু করার নেই। সংসার জীবনে থাকতে গেলে কাজকর্মগুলোকে তো করতেই হবে, এগুলো তোকে আর ফেলে রাখলে চলবে না বলো। আর এই জন্যই মনটা ভীষণই খারাপ। এই ভিডিওটা তো করেছিলাম আমি ওই মানে 2-3 দিনের ভিডিও, মানে কি বলবো একটু একটু করে করেছিলাম, অনেক দিন আগেরও একটু ভিডিও ছিল, তাই সব কিছু একটু একটু করে নিয়েই এই ভিডিওটা আমি করেছি। আর এখন তো ভিডিও করার শক্তিও পাচ্ছি না, যেহেতু এর আগের দিন ভিডিওতে অনেকেই বলেছো দিদিভাই তুমি কেন ভয়েস দাওনি, তার জন্যই বলে দিলাম তোমাদেরকে। আর তোমরা সকলে একটু ঠাকুরের কাছে প্রে করো আমার দিদিভাইটার জন্য, যেখানে আছে শান্তিতে আর থাকে, আর সে জন্য স্বর্গ লাভ করে, এইটুকু বলো তোমরা সকলে। আর কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, একটু মিউট হলাম।
পরে দেখো রোদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে এলাম। যেহেতু বেশ রোদ, জামা কাপড়গুলো একদম কড়া হয়ে গেছে, মানে এত রোদের তাপ, মানে কি বলবো, মানে জামা কাপড়গুলো সমস্তই শুকিয়ে গেছে। আর রোদে কিন্তু বেশিক্ষণ থাকলে জামা কাপড় রঙগুলো কিন্তু চটে যায়। আর এদিকে মামামকেও স্নান করিয়ে দিয়েছি আর মামামকেও ফ্রেশ করে দিয়েছি। এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অনেকেই ভাবে হাউসওয়াইফ মানেই বেকার, কিন্তু সেটা কখনোই ঠিক না। এই দেখো, হাউসওয়াইফ মানে শুধু সংসারে কাজকর্মগুলো করা, এটা কিন্তু যারা অফিস করে ডিউটি করে তারা কিন্তু মাসের শেষে হোক সপ্তাহ শেষে হোক একদিন হলেও ছুটি পায়। আর আমরা কিন্তু কখনোই ছুটি পাই না। যতই শরীর চলুক বা না চলুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, আমাদের কিন্তু সংসারের কাজগুলোকে করতেই হয়। আর সবচেয়ে বড় কথা, মন মানসিকতা খারাপ থাকলেও কিন্তু আমাদের কাজগুলোকে রীতিমতো করতে হয়। যারা সংসারটাকে ভালোবাসে তাদের কিন্তু কাজ কখনোই কমে না, আর যারা কাজকে ফেলে রাখে তাদের কিন্তু কখনোই কাজ থাকে না। আর যারা সংসারটাকে গুছিয়ে রাখে তাদের কিন্তু কাজের অভাব হয় না। এদিক থেকে ওদিক থেকে কাজ কিন্তু তার জন্য সামনে এসে হাজির হয়। এটা কিন্তু যারা আমার মতো সংসারকে গুছিয়ে রাখো, যারা সংসারকে পরিপাটি করে রাখো, তারাই একমাত্র বুঝতে পারবে। আর ওই যে বললাম, যারা সংসারটাকে গোছাতে চায় না তাদের কিন্তু কখনোই কাজ থাকে না। তারা ফ্রি টাইম বসে থাকে, ফোন দেখে, অনেক রকম। আমিও দেখি, কিন্তু আমার দেখার সিস্টেমটা সবার থেকে অন্যরকম। আমি কাজ বাজ করে তারপরেই কিন্তু ফোনটা দেখি। এটা কেউ না বুঝুক, আমার মন কিন্তু সব সময় জানে আমি কাজটাকে গুছিয়ে তারপরেই ফোনটা দেখি। আর ওই যে সংসারটা না গোছানো থাকলে আমার তো ভালো লাগে না। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখন সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে তারপরে মাম্মামকে তো নিচে ঘুম পড়াই, মাম্মামকে নিচে বসেই ঘুম পড়াবো। আর এদিকে দেখো আমি কিন্তু ঘেমে জল হয়ে গেছি, জানো তো বন্ধুরা, ঘেমে কিন্তু জল হয়ে গেছি। আর এই ছোট্ট বিছানাটাকেও কিন্তু দিনে যে কতবার আমাকে গোছাতে হয়, যেহেতু আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, ওই জন্যই এতবার আমাকে বিছানা গোছাতে হয়। তাই প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে দিয়ে যেও।
আর অবশ্যই যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকলে এইভাবে আমার পাশে থেকো। আর এই দেখো, তোমাদেরকে বলতে বলতে আমি তো কেবল সবেমাত্র বিছানাটাকে গুছিয়েছি, আর আমার মামাম দেখো বিছানায় উঠে কি করছে। তাই প্রিয় বন্ধুরা, এই যে এই র্যাকটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাম্মাম ঘুমোতে চাচ্ছে না, আর ভাবলাম ঘর দুয়ারটাকে একেবারে ক্লিন করেই ওকে ঘুম পড়াবো। আর আজ একটু দেরি হচ্ছে ওর ঘুমোতে, এখন ওই 1টা মতো বেজে গেছে, আর আমিও নিজে দেখো ঘেমে প্রায় স্নান করে গেছি। তাই প্রিয় বন্ধুরা, প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা জানিয়ে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে পরের দিন চলে আসবো তোমাদের সামনে। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রত্যেকে এইভাবে আমাকে সাপোর্ট করো। সবাইকে টাটা জানিয়ে আজকের মতো বিদায়। টাটা প্রিয় বন্ধুরা, সকলে ভালো থেকো। আচ্ছা, আর কমেন্ট করো। টাটা।